হ্যালো এভরিওয়ান, আমাদের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আমাদের আজকের ভিডিওটি দারুণ হতে চলেছে, তাই চলুন বেশি কথা না বলে শুরু করা যাক।
Yes.
বন্ধুরা, টিকটকাররা যখন ট্রাফিকের দায়িত্ব পালন করে তখন রাস্তাঘাটও নর্দমা বানিয়ে ফেলে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
হায় রে, হাসিনার মুখে মুজিবের গল্প শুনে এই বেচারা আর তার হাসি ধরে রাখতে পারল না।
তিনি আমাদের রক্ত দিয়ে গেছে, তিনি কিছু নিয়ে যাননি, কিছু নিয়ে যাননি। এমনকি এক টুকরো কাফনের কাপড়ও নিয়ে যাননি। তার গরিব মানুষের জন্য ওই রেড ক্রসের মাধ্যমে যে কাপড় দিতে, সেই কাপড়ের পাট ছিঁড়ে তারপর সেই কাফন দেওয়া হয়েছিল। আর আমার মা ভাই তাদের কাউকে কোনো কাফন দাফন কিছুই দেওয়া হয়নি, কাজে তারা কিন্তু।
বন্ধুরা, হাসিনার পাঁচাটার লোকের অভাব নেই, বাংলাদেশে তো আগে ছিলই, আর এখন ইন্ডিয়াতেও নতুন করে পাঁচাটার লোকের জন্ম হয়েছে।
আদেশ করুন জাহাপানা। আমি বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার ছোট ভাই মফিজউদ্দৌলা।
ভাই, তোরা ট্রাফিকের দায়িত্ব পালন করতে আইসোস, তোরা কারো খাতনা খাইতে আসস নাই যে এত সুন্দর করে সাজুগুজু করে আসতে হবে। বন্ধুরা, শুধু এটা দেখারই বাকি ছিল, আগে দেশ সামলাতে হবে, তারপর বিয়ে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
বন্ধুরা, আমাদের সুজনদার পূর্ব থেকে তেল মারার অভ্যাস, আর এই তেল মারার অভ্যাস কি এত সহজেই বলা যায়?
আসিফ মাহমুদ এসছেন অ্যাজ এ উপদেষ্টা ক্রীড়া এবং যুব ক্রীড়ার।
ফার্ম this না, ফার্ম this না।
সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
যদিও তোমার কপালে বোকাচোকা লেখা নেই, তারপরও আমরা সবাই বলবো তুমি অরিজিনাল বোকাচোকা।
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো। আচ্ছা সবাই আছে এখানে। ঘেরাও হবে, পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি হইছে, বুঝতে পারছো? পোলাপাইন সব রাখতে।
আমরা আর বাইরে যাব না।
ওই যে কথায় বলে না যে উৎসাহ পেলে আরও করব, আর এই মেয়েটির দশা হয়েছে সেরকম। এই বেডি পুলিশের সাথে এমন আচরণ করায় সবাই তাকে বাহবা দিয়ে উপরে তুলেছিল, বাট এবার ভেবেছিল সেনাবাহিনীর সাথে যদি এটা সে করে তাহলে সে এবার নিজে হাসিনাই হয়ে যাবে।
আরে এই মেকির ভাইয়া তোরা কান খুললা শোন, যাদের বুকে দেওয়ার কাপড় নাই হাতে আইফোন, আর বাপের নাই যে হিসাব দেয়া মায়ের কাছে শোন, আগে মন দিয়া শোন তেলি জায়গায় কত জোর, আর মায়ের নাগর ফিরাই ভরার বাপে খেলে জুয়া।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
হাসিনার এই প্রশ্ন শুনে তার ডান কাঁধের ফেরেশতা হয়তো এমন কথাই বলছে।
আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
অপরাধের শুরু আছে শেষ নাই। পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে পৃথিবীতে যত অপরাধ সংগঠিত হয়েছে সব অপরাধ তোর, সব অপরাধের পিছনে তুই। পয়লা বিশ্বযুদ্ধ হয়েছিল তোর কারণে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তোর কারণে, সিরাজদৌল্লা মরে গেছে তোর কারণে, লাইলি মজনুর মিলন হয় তোর কারণে, ঝড় ঝঞ্ঝা মহামারী মানুষের রোগ, হুপিং কাশি, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, যত ধরনের রোগ আছে সব তোর কারণে হয়েছে।
আমি বলছি ভাই, এরা আমাদের ধন সম্পদ, এরা যাতে কোনোভাবেই আমাদের বাংলাদেশের বাইরে যেতে না পারে।
সঠিক বলেছেন।
যে মানুষগুলো কমেন্ট করছে 16 দেখে, যখন দেশে এরকম যুদ্ধ, যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না, তখন পুলিশের গুলির মুখে আমি একমাত্র কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল। এখন তারাই আমাকে স্লাট শেমিং করছে। এটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই, সবটা আপনাদের উপর। আমাকে কুইন বলাটাও আপনাদের উপর ছিল, আমাকে স্লাট শেমিং করাটাও আপনাদেরই উপর। এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার, আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে, আপনারা এটা করেন। আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি, পসিবল হইলে আমাকে মাফ করবেন। সবাইকেই বলছি, আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত। এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি, কিন্তু সিচুয়েশন, টাইমিং এবং ওইখানে যে কার্যকলাপগুলো যাচ্ছে, যেটার কারণে আমি হয়তো আমার মতো করে প্রপার কনসিয়াস ছিলাম না। আমার নিজেরও একটা ভেতরকার অ্যাঙ্গার ছিল, আমার মনে হয় ওখানে প্রত্যেকটা মেয়েরই ছিল। আমি তার জন্য বাংলাদেশ আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত।
এই যে আপনাদের কুইন, নিজের পাচা খুঁচিয়ে কিরমি পাওয়ার পর এখন আসছে মাপ চাইতে।
মদ খেলে আমাদের ভালো লাগে, আমরা মদ খেয়ে আমরা ভুলে যাই গুমুত ফেলানোর কথা। আমরা এই আমাদের দাবি, মদের দোকান খুলে দাও। আমরা না খুললে পরবর্তীতে আমরা জোরদার আন্দোলন চালাবো। আমরা কাজ কাম বিরত রাখবো এবং কি আজকে থেকে কাজ কাম বন্ধ। আমাদের সব পরিষ্কার পরিচ্ছন্ন কাম।
আহা হা হা, যেহেতু আমাদের দেশটা স্বাধীন, তাই মদ্যপায়ীদেরও স্বাধীনভাবে মদ পানের জন্য বিক্ষোভ মিছিল।
ভাই বেঁচে থাকলে যে আরো কত কিছু দেখতে হবে সেটাই ভাবতেছি।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
কারা জানো আতিক কাপুর সাথে সাদ্দাম মালের গোপন ভিডিও দেখতে চাইছিলেন, তাদের জন্য ভাই এই ভিডিওটি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
আচ্ছা, আপনাদের কি মনে আছে শেখ মুজিবুরের এই 100 কোটি টাকার আত্মার সার্কাসের কথা?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
ভাই রে ভাই, হামারা নম্র দিয়া কেয়া বলা।
আর আগামী 10-15 বছরে বিএনপি জামাত বলে কোনো দল বাংলাদেশে আর টিকবে না।
কট খেয়ে গেল মামা। এটা বাংলাদেশ পুলিশ না যে লুটপাটের শেষে সমবেদনা জানাতে আসবে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আর্মি।
খাইতেছিলাম, পুলিশ কয় আপনি অ্যারেস্ট। আমি জিগাইলাম কিল্লেগা, ওরা কয় আমরাও কইতে পারবো না, উপরের নির্দেশ 54, তারপরে চালান।
সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না।
বেশি কিছু না ভাই, এক একটা কিজ মাত্র 500 টাকা।
আমার যুবক ভাইয়েরা রে, কোরআন শরীফ তেলাওয়াত শুননা পাগলা 500 টাকা দিয়া হুজুর মন।
আরে বেটা থাম থাম, তোদের পালাতো খাসু বা কল দিছে।
বাইগান।
কি বুঝেছো মনু, মোরা কি ইংলিশ জানি না?
তাই বলে এমন ইংরেজি শুনতে হবে ভাই, সেটা আমি মোটেও আশা করিনি। আরে বেটা, আমি স্বাধীনতা চাই না, আগে আমার লুঙ্গিটা ফিরিয়ে দে। বন্ধুরা, নজরুল স্যারের কথা শুনে মনে হচ্ছে এরকমের সৎ লোকই আমরা চাচ্ছি।
আবার আপনাদের লাইভ বন্ধ করেছেন? বন্ধ করেছেন? আচ্ছা শোনেন, লাইভ বন্ধ করেন, শোনেন, আমি কিন্তু আপনাদেরকে জাস্ট হালকা নাস্তার ব্যবস্থা করেছি। আমি একটু বুঝায় বলি, আমাকে বলা হয়েছিল আপনাদের মধ্যাহ্নভোজন করা হবে নাকি, আমি তো মধ্যাহ্নভোজন এখানে আমার মধ্যাহ্নভোজন তো আমার নিজের টাকা করি, আমরা যে টাকাগুলা খরচ করি এটা আপনাদের টাকা। তো আমরা সবাই দেখবেন আমি আপনাদেরকে মন জয় করার জন্য বিরাট কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করি নাই, কারণ আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন। আমি আপনাদের পেশার মানুষ, আমি আপনাদের পেশার মানুষ, বুঝছেন? সব লাইভ বন্ধ আছে তো? প্লিজ, আমি বিশ্বাস করেন এই একটা ট্রাউজার গত 10 দিনে আমি 7 বার পরেছি। আমার টোটাল, এটা কিন্তু লাইভ না প্লিজ, আমার টোটাল ট্রাউজার আছে 3টা, একটা হচ্ছে ফর্মাল, বাকি দুটো হচ্ছে গ্যাবার্ডিন। আমি এই জীবন যাপন করা মানুষ, বুঝছেন? এটা আমি 10 দিনের মধ্যে 7 দিন পরে আসছি।
তবে বিপরীত দলের কিছু লোক বলে সে নাকি 2-3টা বিয়ে করেছে। আরে ভাই, একজন পুরুষের 4টা বিয়ে করা জায়েজ আছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আপনার মাথা ঘামানোর কি দরকার? তো ভাই, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।